আসসালামু আলাইকুম। যারা চাষারা থেকে আসবেন তারা দুই নম্বর ঢাকেশ্বরী বাস স্ট্যান্ডে চলে আসবেন, মাত্র দশ মিনিট সময় লাগবে। আর যারা ঢাকা থেকে আসবেন জালকুড়ি বাস স্ট্যান্ড হয়ে খুব অল্প সময়ের মধ্যেই এখানে চলে আসতে পারবেন। একটি বড় রোড চওড়া, আর এখান দিয়ে আমাদের যে বাড়িটিকে দেখাতে নিয়ে যাব এই বাড়িটি এখান থেকে তিন ফিট ছাড়া আছে।
এই যে আমাদের তিন ফিট ছাড়া আছে এই জমি থেকে তিন ফিট।
আর পুকুরটা যে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি, যে দেওয়ালটি দেখতে পাচ্ছেন একদম শেষ প্রান্তে, ওখান পর্যন্ত হচ্ছে বাড়ির এই সীমানাটা, বাড়ির টিন শেডের বাড়ি।
হ্যাঁ, এই যে পিছ
কত টাকা ভাড়া আসে সবগুলো থেকে?
আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা রানিং ভাড়া আসে।
আঠাইশ হাজার টাকা সবগুলো থেকে ভাড়া আসে।
আপনার জানুয়ারি থেকে আবার বেশি আসবে।
জানুয়ারি থেকে একটু বাড়বে। এই বাড়িটা সাবলেট সিস্টেমে ভাড়া দেওয়া আছে। এর মূল্য আশি লক্ষ টাকা চাওয়া হয়েছে, কিন্তু যারা আমাদের এই ভিডিও দেখছেন তারা আলোচনা সাপেক্ষে কিছু কম করে নিতে পারে। আর বিজ্ঞাপন দেওয়ার জন্য অবশ্যই কল করবেন zero one nine two seven one two double six eight four অথবা zero one three one eight one seven zero seven zero five এই নাম্বারে। স্বল্প খরচে বাংলাদেশের মধ্যে আমরা বিজ্ঞাপন করে থাকি।